বাবা, ও বাবা, বাবা একটু এদিকে হতো।
কি বাবা, কি হইছে?
বাবা তোমার না বলছিলাম আমি ব্যবসা করুম, আমার কিস্তিতে টাকা উঠাই দিও, আমি একটা বাজারে দোকান লম। বাবা কি করলা তুমি? কিস্তির টাকা কি উঠাইছো তুমি বাবা?
বাবা কিস্তির টাকা তো উঠাই দিমু কইছি। বাবা তোরা যে আমি কিস্তিতে টাকা উঠাই দিমু, তুই চলো ছিল গ্রামের খারাপ পোলা বাইনের লগে, আর এই খারাপ পোলা বাইনের লগে জুয়া মুয়া খেলা এই টাকা তো তুই নষ্ট করে হালাবি। পরে তোর এই টাকা আমি না দিতে পারলে এই সমাজের কাছে তো আমি মুখ দেখাইতে পারুম না। এর আগেও তোর টাকা দিছি, তুই এই কামই করছস। এখনো যদি এরকম করস তাহলে মানুষের কাছে তো আমার জুতার বাড়ি খাইতে হইব।
বাবা তোমার না আমি বলছি যে আমি জুয়া মুয়া খেলি না, আমি সৎভাবে ব্যবসা করুম। তোমার এই কষ্টের টাকা কিস্তির টাকা দেখি আমি জুয়া খেলুম?
ঠিক আছে বাবা, তোরে আমি টাকার ব্যবস্থা করে দিতেছি।
বাবা টাকাটা কিন্তু আজকে বিকালের ভিত্তি ম্যানেজ করে দিতে হইব, আমি আবার দোকানের অ্যাডভান্স দিব বাজারের।
ঠিক আছে বাবা, টাকাটা তোরে আমি বিকালের ভিত্তিতে ম্যানেজ করে দিতেছি, কিন্তু টাকাটা বাবা তুই নষ্ট করিস না, সৎভাবে ব্যবসা করিস।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি বাজারের দিকে গেলাম।
ওই বেটা দুদিন ধরে মামুন আহে না, মামুন না এলে বেটা খেলতে বললে জমে না। আর ওরে যে বেটা আমরা ভাঙ্গায় খাই, ওরে বাটলি আমরা তিনজনে খেলি, ওই বুঝতেই পারে না।
দুই দিন আগে যে বাস দিছি অত বুঝি টাকা নাই, হেলেগে খেলতে আহে না।
আরে জুয়ার প্যারা উঠলে এমনি একা একা আয়া পড়বো।
ওদিনকা অনেকগুলো টাকা পয়সা আইরা আইলাম, দেহি কি হাল চাল গো। কি রে বন্ধু, কি অবস্থা তগো?
কিরে মামুন আইসোস? আরে বেটা তোরে ছাড়া খেলা জমে না বুঝছস।
না বন্ধু, আমি তো তাস খেলা বাদ দিয়ে দিছি।
বেটা কি কস, টাস খেলা বাদ দিয়া দিবি? এই দেখ কতগুলা টাকা লইছি, এটি খেলা সব লইয়া জায়গা।
না না, আমি আমার বাপেরও ওয়াদা দিছি আমি টাস মাস খেলুম না, আইছি অনেকদিন পর তগোলগে দেখা করতে। কতগুলো টাকা লয়া বইছে, অগলগে আছে খেললে এমন আছে রাশিটা ঘুরাও যেতে পারে। বন্ধু ভাল লাগতাছে না, দুপুরে খাওয়া দাওয়া করুম, থাক জায়গা।
আচ্ছা সমস্যা নাই, আসি আমরা এদিকে, আহিস তুই এদিকে।
এত কষ্ট করে পোলাটার লেগে কিস্তির থেকে টাকাটা তুললাম, আল্লাহ জানে পোলাটা ঠিক মতো ব্যবসা করবো না জুয়া খেলে আবার টাকা দিয়ে উড়াই হেলাইবো।
বাবা তোমারে যে বললাম যে আজকে বিকালের ভিতরে টাকা ম্যানেজ করে দিতে, তুমি কি টাকা আনছো?
বাবা টাকা তো আনছি, বহুত কষ্ট করে কিস্তিতে টাকা ম্যানেজ করে আনছি, কিন্তু তোমার যে টাকা দিম বাবা, দিতাছি টাকাটা, তুমি কিন্তু এই টাকাটা নষ্ট করো না বাবা। ঠিক আছে বাবা, এই যে টাকাটি দিলাম, টাকাটি খুব কষ্টের টাকা বাবা, টাকাটি নষ্ট করো না বাবা।
তোমার এই কষ্টের টাকা আমি নষ্ট করে দিব কিভাবে ভাবলা বাবা? আমি এই টাকাটা দিয়া দোকানের অ্যাডভান্স দিয়ামু, তাহলে আমি যাই বাবা।
পোলাটারে এত কষ্ট করে টাকা ওটা দিলাম কিস্তির টাকা, পোলাটা কইল না কি এর ব্যবসা করব। ও বাবা কইলি না তো বাবা, টাকাটা দিয়ে কি এর ব্যবসা করবি? পোলাটা কইল না কি এর ব্যবসা করব। যাক ভালো কিছু করুক, পোলাটা জায়গা দোয়া করি, মা মোরা পোলাটা ভালো কিছু করুক।
এতগুলা টাকা আমার লগে, আবার ওকে বোর্ডেও দেখলাম ভালো টাকা, আমি তো ভালোই খেলতে পারি, যাই একটা রিস্ক লই লই। দেহি আজকে একটা রিস্ক লমু, যদি লাইগা জায়গা দেন তাইলে ব্যবসাটা বড় করে আলামু। খেলুম রে, এক লাখ টাকা লইছি আজকে জুয়া খেলুম।
কি কস, এক লাখ লইছস? তুই না বলে জুয়া খেলা বাদ দিয়ে দিবি? আচ্ছা ঠিক আছে ব।
ব বন্ধু এদিকে ব।
বন্ধু কাটছিরা টাকা পয়সা ভরপুর লাইছি, কিপটামি করবি না কোনো।
ঠিক আছে কাঠ ছিঁড়েইতাছি। ল কাঠ দেওয়াই না শেষ, সবাই উড়া।
দেহি কাঠটা কি আইছে। আরে কাঠটা তো ভালোই আইছে। আরেকটা আরেকটা, হুম কাম হয়ে গেছে। এলো পাঁচ হাজার প্রথম দিনই মারলাম।
কি রে হালায় এত টাকা হালাইছে, মনে হয় ভালো কাঠ পড়ছ। আমার তো কাঠ তো ভালো পড়েনি।
আমারও তো কাঠ ভালো পড়ে নাই। আরিফের একটা ইশারা দিয়ে আরিফের কি পড়ছে।
টাকা কতক্ষণ ধরে হালায় রাখছি, হালাস নাকি হালা? ঠিক আছে সবাই টাকা ফালাইছস, এবার কাঠ শো কর।
এই যে আমারটা শো করলাম।
এই যে আমারটাও শো করলাম।
এ ল আমি পাইছি।
ওই রাখ, বোর্ডে হাত দিবি না। এই দেখ কি টেক কাটতে দে।
হায় হায়, লোভ করে সব টাকা মেরা দিছি, আইরা গেলাম। এখন কি করবো আমি?
যা যা বন্ধু তুই শেষ, তোর লগে আর টাকা নাই, যা যা বাইতে টাকা লই যা।
যা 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 ওঠ।
যা যা বন্ধু বাইর যা, বাইতে টাকা লই আয়, টাকা তো সব আইরা গেলি গা।
বাপের এত কষ্টের টাকা কিস্তি থেকে উঠাইয়া দিল, আর এই টাকা আমি আইরা গেলাম। বাপেরে কেমনে মুখ দেখাম আমি?
যা বাইতেতে টাকা লিয়ে আয়, আমরা এদিকে আসি।
ওই বেটা ছেড়ারে তো আমরা ইচ্ছা করে তিনজন মিলে আড়াই দিলাম গেম কইরা। তাহলে এক কাজ কর, তাড়াতাড়ি টাকাটা ভাগ কর, তাড়াতাড়ি ভাগাভাগি করে লাই।
না যেমনি হোক আমার এই টাকাটা উঠাইতে হইব। বাইতের থেকে আর দশ হাজার টাকাই না, এই টাকাটা আমার উঠাইতে হইব, নাহলে বাবারে আমি মুখ দেখাইতে পারুম না। বাবাই কো, বাবা কো, এই তো বাবা। বাবা আমার আর দশ হাজার টাকা লাগবো বাবা।
কি এর আবার দশ হাজার টাকা লাগবো? কিছুক্ষণ আগে না তোর এক লাখ টাকা দিলাম বেটা।
এই টাকা তো ব্যবসার কাজে লাগাইছি বাবা, আরো দশ হাজার টাকা লাগবো, দশ হাজার টাকা শর্ট বাবা।
কি এর আবার দশ হাজার টাকা লাগবো? একটু আগে তুই আমার থেকে এক লাখ টাকা লয়ে গেলি, আর কইলি যে আমি দোকানে অ্যাডভান্স দিমু। অক্ষণে অক্ষণে বাবা তুই সব টাকা শেষ করে হালাইছিস বাবা, তুই জুয়া খেলছিস বাবা, তোর আর আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না বাবা।
আমার টাকা লাগবো দশ হাজার, অক্ষণে দিবা তুমি।
না না না, আমার টাকা টোকা নাই বাবা।
দেও টাকা তো।
না না।
নাটক শুরু করছে, টাকা নাই না, ঘরে যা দেখতে হইব। টাকা দিব না, পাইছি মার স্বর্ণের বালা পাইছি, এটা বন্ধক রেখে আজকে জুয়া খেলুম। শেষমেশ মায়ের বালাটা পর্যন্ত জুয়া খেলে আইরা গেলাম গা। কি করুম আমি? না আমি আর জুয়া খেলুম না, জুয়া ছেড়ে দিমু। বাপের কাছে মাপ চাইতে হইব আমার, বাপে যা বলবো এখন থেকে তাই হুনো। আরে বাবা, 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 ও বাবা, বাবা, হ্যাঁ কি হইছে আমার বাবার? আমি তাহলে আমার বাবারে মেরে লেছি। ও বাবা, বাবা, ও বাবা, কথা কো বাবা, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা উঠো বাবা।
মতিন সাহেব বাসায় আসতেন, কিস্তির টাকাটা দেন। ওই।
আরে ভাই, আপনার বাবার কি হলো? গতকালকে আমার কাছ থেকে এক লাখ টাকা কিস্তিতে নিল, এখন যাচাই করতে আসলাম বাড়িতে, এসে দেখি এই- এই অবস্থা। আপনার বাবার কি হয়েছে?
স্যার, আমি আমার বাবার কিস্তির টাকাতে জুয়া খেলছি স্যার, আমি আমার বাবারে মাইরা লাইছি স্যার, আমি পাপি স্যার।
কি বুঝলেন ভাই এই ভিডিওটা থেকে? এরকম জুয়ায় আসক্ত হয়ে হাজার হাজার পরিবার আজ ধ্বংস হয়ে গেছে। তাই আপনার সন্তানের প্রতি খেয়াল রাখুন, তারা জানি এরকম নষ্ট পথে না যায়। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটার মাধ্যমে হাজার হাজার মানুষ সতর্ক হতে পারে। আর এইরকম পরিস্থিতিতে কারা কারা পড়ছেন কমেন্টে জানান, যারা কিনা জুয়া খেলে আজ নিঃস্ব।